S I R এর কাজ রাজ্যে অনেকটাই এগিয়ে গিয়েছে। আর যবে থেকে এই কাজ শুরু হয়েছে মোটামুটিভাবে তবে থেকেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ঘটনা সামনে আসছে। কারো অভিযোগ যে ওয়েবসাইটে নাম রয়েছে কিন্তু বিএলওদের অ্যাপে নাম নেই। কারো আবার অভিযোগ তার নাম বাবার নাম হিসেবে দেখিয়েছে Bangladeshi অনুপ্রবেশকারীরা। কারো আবার অভিযোগ পরিবারের সদস্য নয় এমন লোকের এনুমারেশন ফর্মও এসেছে। এমনই বিভিন্ন ধরনের অভিযোগ সামনে আসছে। এবার সেই তালিকায় একটি নতুন সংযোজন। বাঁকুড়ার ছাতনা ব্লকের চিনাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কমলপুর এলাকার বাসিন্দা গৃহবধূ মল্লিকা রক্ষিত। নির্বাচন কমিশনের প্রকাশিত দু হাজার পঁচিশ সালের যে নাম, যে লিস্ট, সেই লিস্টে তার নামের পাশে লেখা রয়েছে ডিলিট। অথচ দু হাজার চব্বিশের তালিকায় তার নাম একেবারে জ্বলজ্বল করছে। কিভাবে এই ঘটনা ঘটলো সেই নিয়ে প্রশ্ন উঠছে। রক্ষিত পরিবার সূত্রে খবর, S I R এর আবহে পরিবারের সদস্যদের ফর্ম এলেও ফর্ম পাননি গৃহবধূ মল্লিকা রক্ষিত। তার প্রশ্ন, তিনি কি তাহলে S I R এর ফর্ম পূরণ করতে পারবেন না? তবে কি তিনি হারিয়ে ফেলবেন দেশের নাগরিকত্ব? কি বলছেন মল্লিকা রক্ষিত, শোনাবো।
সমস্যাটা বলতে আমি দু হাজার দুই সালেও আমার ভোটার লিস্টে নাম ছিল এবং দু হাজার চব্বিশ সালেও আমার ভোটার লিস্টে নাম ছিল এবং আমি ভোট দিয়েছি। এখন বর্তমানে আমি যখন বিএলওর কাছে সবাই যখন S I R form তুলছে, তাতে আমার ফর্ম আসেনি। তো আমি যখন তো ওদের কাছে খোঁজ নিচ্ছি, ওরা বলছে যে আপনার নাম তো ডিলিটেড আছে, এই জন্য আমরা তো ফর্ম দিতে পারছি না। তো আমি তো দু হাজার চব্বিশ সালেও যেহেতু ভোট দিয়েছি, তাহলে আমি কেন এই S I R ফর্মটা পাচ্ছি না? কেন আমাকে ডিলিট করা হলো? তাহলে কি আমি ভারতীয় নাগরিক নই? এই বিষয়ে আমি জানতে চাইছি।
আপনার
সবারই ফর্ম এসছে, শুধুমাত্র আমারই আসেনি।
আপনার
ভীষণই চিন্তার বিষয় না, এখন যেটা শুনছি যে S I R form না হলে তাকে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচনা করা হবে কি না, সেটা নিয়ে তো আমি এই বিষয়ে প্রচণ্ড চিন্তাতেই আছি। এরকম হওয়ার কারণটা আমি যে পূর্ববর্তী যে বিএলও রূপা রূপা পরামানিক বলে আছেন,
মনে করছেন মানে কোনো কেউ বিএলওদের সমস্যার জন্য হতে পারে,
হতে পারে। এবারে ওনাদের বিষয়ে ওনাকে আমি বলেছিলাম, তো উনি বলেছেন যে আমি ডিলিটেড মল্লিকা রক্ষিত ডিলিটেড মানে দুটো, হ্যাঁ ডিলিটেড আছে, আমার তো আমি তো কিছু করিনি, ব্লক ওটা করতে পারে।
রিলেটেড আছে।
যেখানে আমি জীবিত আছি তার প্রমাণ আমি নিজেই কথা বলছি, আমার আইডি নাম্বার আছে, আমার দু হাজার দুই সালে নাম আছে, আমার বাবা আমার দাদু সমস্তই সবাই এখানে ভারতীয় নাগরিক, তা সত্ত্বেও আমাকে ডিলিটেড করা হয়েছে। এটা তো একটা ভাববার বিষয়। সমস্যাটা।
মল্লিকা রক্ষিতের স্বামী নিতাইচন্দ্র রক্ষিত পেশায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তিনি বলছেন দু হাজার দুই এবং দু হাজার চব্বিশ সালে নির্বাচন কমিশনের প্রকাশিত তালিকায় স্ত্রীর নাম রয়েছে, অথচ দু হাজার পঁচিশ সালের তালিকায় নাম নেই। বাড়ির বাকি সকলের S I R এর ফর্ম এলেও তার স্ত্রীর ফর্মটা আসেনি। তিনি বলছেন যে আমি নির্বাচন কমিশনের কাজ করেছি, মৃত ব্যক্তির নামের পাশে ডিলিট লেখা থাকে, কিন্তু আমার স্ত্রী তো জীবিত, আমি প্রমাণ করব কিভাবে? দুশ্চিন্তায় রয়েছি, জানাচ্ছেন নিতাই চন্দ্র রক্ষিত। শুনুন তার কথা।
কেন ডিলেট হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। দু হাজার দুইয়ে নাম ছিল আমার ওয়াইফের, আর দু হাজার চব্বিশ আর দু হাজার দুই তারপর দু হাজার চব্বিশ তো প্রত্যেকটা নির্বাচনে আমার ওয়াইফ ভোট দিয়েছে। এই লোকসভা, বিধানসভা, গ্রাম পঞ্চায়েত সমস্তই ভোট দিয়েছে। কিন্তু দু হাজার চব্বিশও দিয়েছে, ইদানিং যেটা ভোট হইলো ইয়াতেও দিয়েছে ভোট। কিন্তু দু হাজার পঁচিশে যখন এই নতুন বিএলও আছে, তার কাছ থেকে আমি এসআইআর ফর্ম, আমার মোট চারটি মেম্বার, আমার ছেলে, আমার মেয়ে এবং আমি, আমার ওয়াইফ। দেখছি ওয়াইফের নাম মল্লিকা রক্ষিত নাই। তখন বিএলও বলছে, বর্তমান বিএলও বলছে, দাদা তোমার নামটা, ওয়াইফের নামটা ডিলিট হয়ে গেছে। আমি কেন বলছি না ফর্ম নাই। দিয়ে আমি তৎক্ষণাৎ জানলাম পূর্ববর্তী বিএলও রূপা কর্মকার, রূপা কর্মকারকে, না রূপা পরামানিক, রূপা পরামানিক নাম, পূর্ববর্তী বিএলও, উনি বলছে না আমি কিছু বলতে পারছি না, যা করেছে ব্লক করেছে, কিন্তু ওনার ভাষাটা বুঝতে পারছি না, স্পষ্ট ভাষায় বলছেন, মানে ওনার প্রত্যেকটা কথা অস্পষ্ট, মানে আমি সত্য মিথ্যা কি বলছে যে আমি কিছু বুঝতে পারছি না। আমার ওয়াইফই বর্তমানে এখানে জীবিত অবস্থায় আছে, কিন্তু ডিলেটের আমি যতটুকু জানি, আমিও ইয়ার আগে ভোটার কাজ করেছি, আমি নিজে একটা প্রাইমারি টিচার, ভোটার কাজ করেছি। যখনই ডিলেট তখন মৃত, মৃতলা ডিলেটের লেখা থাকে, কিন্তু ওই রূপা পরামানিক কী করে ডিলেটেড করলো আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, আর চিন্তায় আছে বাড়ির, আমি যে কোনো কাজ করতে যাচ্ছি, ব্যাংক, পোস্ট অফিসের সমস্ত ইয়ার আগে দিয়েছে, যখন নিতে যাচ্ছি তখন দেখাচ্ছে আপলোড হচ্ছে না, হ্যাঁ আধার লিঙ্ক করা আছে, কোনো শ্রমিক এই কাজ করতে গেলে কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, বাড়ির সবাই তিনজন গেছে, একজন গেলো না, এই নিয়ে আমি চিন্তায় আছি, কোনো বাড়ির সবাই চিন্তায় আছি কেন এলো না, কারণটা কি? তাহলে কি আমার আমার ওয়াইফ কি ভারতীয় নাগরিক? আমি চিহ্নিত কীভাবে করবো যে আমার ওয়াইফ যে ভারতীয় একটা নাগরিক সংবিধানের নিয়মে, সেই সংবিধানটা আমি কী করে প্রমাণ করি ভারতীয় নাগরিক?
এ বিষয়ে বিজেপি নেতা স্বপন মুখার্জি কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, চিন্নাবাড়ি অঞ্চলের একশো কুড়ি নম্বর বুথের আমাদের কাছে খবরটা এসছে। ঘটনা হচ্ছে তিনি দু হাজার দুইয়েও ভোট দিয়েছেন, আবার চব্বিশ সালে যে সদ্য লোকসভা গেল তখনও ভোট দিয়েছেন। তারপরে হঠাৎ কিভাবে পঁচিশে তার নামটা ডিলিটেড হলো, এটা একটা বিষয় আছে। আমরা সবসময় চাইব এই সমস্ত মানুষের নাম ভোটার তালিকায় থাক। এসআইআর নির্বাচন কমিশন খুব ভালোভাবে কাজ করছেন পশ্চিমবঙ্গে, তার সাথে সাথে কিছু নামমাত্র কিছু বিএলওর ভুলে এইগুলো ডিলিটেড হয়েছে। কি কারণে হয়েছে না হয়েছে পরবর্তীকালে আমরা খোঁজ খবর নিচ্ছি। আমি এই বিষয় নিয়ে বিডিওকেও অলরেডি জানিয়েছি, তিনিও একটা সলিউশন দিয়েছেন। তবে এই ধরনের ঘটনা না ঘটারই দরকার আছে, কারণ ওনারা এখানের জেনুইন ভোটার, দীর্ঘদিন থেকে পূর্বপুরুষ থেকে আছেন। তাই এইভাবে একটা জীবিত ভোটারকে ডিলিটেড করাটা এটা ভুল হয়েছে। কে ভুল করেছেন এই বিষয়টা পরবর্তীকালে বিডিও অফিস থেকে দেখবেন যে কি কারণে বাদ গেলেন? তার কারণ হচ্ছে বর্তমানে তিনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভোটার তালিকায় আবার তার নাম আসবেন, কিন্তু এই যে তাদের মধ্যে একটা চিন্তা যে আমারটা কিভাবে বাদ গেল, আমি ভোটার হতে পারবো কিনা, একটা চাপে পড়েছে ওই পরিবারটি। যদিও আমরা পরিবারের পাশে আছি এবং আগামী দিনে যাতে ওনার নাম ওঠে সেই বিষয়টা নিয়েও আমরা দেখছি।
কোনো রাজনৈতিক কিছু কারণ কি মনে করছেন এই বিষয়টা?
না দেখুন, রাজনৈতিক উদ্দেশ্য কারোর আছে কিনা এখনই তো বলা যাবে না। পরবর্তীকালে এটা যখন ইনকোয়ারি হবে তখন বিষয়গুলো সামনে আসবে। আমরা এটুকু জানি যে উনি এখানের ভোটার এবং ভোটার লিস্টে ওনার নাম থাকবেন এবং যাতে থাকে তার ব্যবস্থা আমরাই করব।
বিজেপির তরফ থেকে বলছে যে ওনার নাম যাতে তালিকায় থাকে সেই বিষয়টা বিজেপি দেখার চেষ্টা করবে। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে যে মানুষটি দু হাজার চব্বিশে ভোট দিয়েছেন, দু হাজার দুই সালের তালিকাতেও নাম রয়েছে, হঠাৎ করে কিভাবে দু হাজার পঁচিশে তার নামের পাশে ডিলিট শব্দটা লেখা হলো? সেক্ষেত্রে এখন এই মল্লিকা রক্ষিত তিনি ভাবছেন যে কি হবে, তাহলে কি তিনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন না? আর যদি তা না হয় তাহলে কি সত্যিই তিনি নাগরিকত্ব হারাবেন? হঠাৎ করে কি তাহলে তাকে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে? এই সমস্ত প্রশ্ন কিন্তু এই মুহূর্তে তার মাথায় ঘুরপাক খাচ্ছে। তার স্বামী তিনি নিজে একজন স্কুল শিক্ষক, তিনি বলছেন যে আমি নির্বাচন কমিশনের কাজ করেছি, কি করবেন এই পরিবারটা এখন, তারা সেটা বুঝে উঠতে পারছেন না। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।